আজকে একটা বিষয় খুব খারাপ লাগলো। বিষয়টা হলো, একটা সন্তান মানে কোন জায়গায় নিরাপত্তা পাবে? শিশু, একটা শিশু বাচ্চা, মানে এই শিশু বাচ্চা আত্মীয় স্বজন, দাদা দাদি, চাচা চাচি, নানা নানি কারো কাছে নিরাপদ না বর্তমান সিচুয়েশনে। বাবা মার কাছে নিরাপদ, সে বাবার কাছে এখন নিরাপদ না। ভরসা ছিল মা, সেই মার কাছেও এখন সন্তান নিরাপদ না। তাহলে যে গত পরশু দিনের একটা ঘটনা, গাজীপুরের টঙ্গী আরিচপুরে নিজের মা নিজে মা সন্তানকে বটি দিয়ে হত্যা করেছে। একটা মালিহা মেয়েটার নাম, ছেলেটার নাম আব্দুল্লাহ। ছয় বছর বয়স মেয়েটার আর চার বছর বয়স ছেলেটার। আর একটা বড় মেয়ে আছে, সে তার নানির বাড়িতে। এখন নিজের মা যদি তার সন্তানকে হত্যা করতে পারে, তাহলে এই দুনিয়ার কি বাকি আছে? কিয়ামতের আলামত তো চলে আসছে। এত টুকটুক শিশু, এই ছোট্ট শিশু কি বোঝে, মানে কি পাষণ্ড মা কিভাবে তাকে হত্যা করলো। আমরা কোন জমানায় এসে বাস করতেছি, মানে কি যুগে আসলাম আমরা, একবার চিন্তা করে দেখেন। বাচ্চা কাচ্চা, ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকলে একটু ঝামেলা বা ডিস্টার্ব করবেই, এগুলো তো মানতে হবে, যার জন্যই তো মা। সেই মা যদি একটু ঝামেলার জন্য যদি নিজের সন্তানকে মারতে পারে, তাহলে আর পৃথিবীতে শিশুদের আর নিরাপত্তার আর কোনো জায়গা থাকলো না। যখন পুলিশ আসলো, কি অভিনয়টা তিনি করলেন, অথচ জিজ্ঞাসাবাদের পর তিনি স্বীকার করেছেন তার হাতে খুন হয়েছে, বটি দিয়ে তার দুই সন্তানকে খুন করেছে, তার নিজের হাতেও কাটার দাগ রয়েছে। সবার কাছে অনুরোধ, যার যার জায়গার থেকে যার যার সন্তান সবসময় একটু কষ্ট হলে একটু সেভে রাখবেন, সবসময় কেয়ারফুলি রাখবেন, কারো কাছে না, বাবা হোক মা হোক, বাবার কাছে থাকলে মা একটু সতর্ক থাকবেন, মার কাছে থাকলে বাবা একটু সতর্ক থাকবেন। কারণ পৃথিবীতে বর্তমানে আপনার সন্তান কোনো জায়গায় নিরাপদ না।
কার কাছে নিরাপদ ভাববেন? বাবার কাছে, বাবার কাছে নিরাপদ না, মার কাছে রাখবেন, মার কাছে নিরাপদ না, বোনের কাছে নিরাপদ না, ভাইয়ের কাছে নিরাপদ না। এত টুকটুক বাচ্চা, কিচ্ছু বোঝে না, ওদের কি সুন্দর চেহারা, এদের কি অপরাধ ছিল, এদেরকে এইভাবে মেরে ফেললো। ওনার স্বামী নাকি বলেছে তার মাথায় সমস্যা আছে। একটা মানুষ যদি তিনটা সন্তানের মা হয়, পনেরো বিশ বছর যদি একটা সংসার করে, তার মাথায় কি সমস্যা থাকতে পারে? এতই বড় সমস্যা যে তার নিজের সন্তানকে মারতে হবে। জানি না আরো কি আর ভিতরে আছে। আশা করি পুলিশে এগুলা সব তদন্ত করে বের করবে, মূল রহস্য কি, কে কে জড়িত। আশা করি আর সুষ্ঠু বিচার হবে। এই নিষ্পাপ শিশু হত্যার বিচার যত দ্রুত হয় আমরা এই আশা করি।